আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই doctor Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। রান্নাঘরে দাঁড়িয়ে আছেন, হঠাৎ বলা নেই কওয়া নেই মাথা ঘুরিয়ে উঠল, অথবা ঘরের এক জায়গায় বসে কাজ করছেন, তখনও হঠাৎ মাথা ঘোরা শুরু হলো। মাথা ঘোরা সুখকর কোনো বিষয় নয়। মাথা যখন ঘোরে তখন মনে হয় দুনিয়াটা টলছে। একে বলা হয় ভার্টিগো। ভার্টিগোতে আক্রান্ত ব্যক্তি চারপাশ ঘুরছে এমন অনুভূতি কাজ করে। ভার্টিগোতে আক্রান্ত যে কোনো মানুষই ভয়ে আতঙ্কিত হয়ে পড়েন। সব বয়সীদের ক্ষেত্রে এই রোগে আক্রান্ত হওয়া সম্ভব, তবে ষাট বছর বয়সীর ঊর্ধ্বে ভার্টিগোতে বেশি আক্রান্ত হন। আজকে আমি ভার্টিগো বা মাথা ঘোরা কেন হয়, ভার্টিগো হলে কি করণীয় এবং ভার্টিগো বা মাথা ঘোরার হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যা, হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ভার্টিগো বা মাথা ঘোরার কারণ। ভার্টিগো বেশিরভাগ ক্ষেত্রে অভ্যন্তরীণ কানের সমস্যার কারণে ঘটে, যা মানুষের অঙ্গবিন্যাস এবং ভারসাম্য বজায় রাখার জন্য দায়ী। আমাদের অন্তঃকর্ণের ভিতরে আছে ভারসাম্য ব্যবস্থার একটি অংশ। এই অংশের সমস্যা হলে মানুষের ব্যালেন্স রাখতে সমস্যা হয়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ভেস্টিবুলার নিউরাইটিসের কারণে হতে পারে এই ভার্টিগো। তাছাড়াও স্ট্রোক, অনিয়মিত হৃদস্পন্দন, মাইগ্রেন, ডায়াবেটিক্স, মাথার আঘাত, দীর্ঘক্ষণ ঘুমানো ও কানের অস্ত্রোপচারের কারণেও ভার্টিগোর সমস্যা হতে পারে। এখন জানাবো মাথা ঘোরা বা ভার্টিগো হলে কি করণীয়। মাথা ঝিমঝিম করলে বা ব্যালেন্স রাখতে পারছেন না মনে হলে বসে পড়ুন, তবে দ্রুত না, আস্তে আস্তে বসুন। বসে স্বস্তি না পেলে অন্ধকার ঘরে শুয়ে পড়ুন, এতে মাথা ঝিমঝিম আর মাথা ঘোরা আস্তে আস্তে কমে আসবে। কোনো কিছু নিচ থেকে তুলতে হলে মাথা নুয়ে তুলবেন না, মাথা সোজা রেখে হাঁটু ভেঙে তুলুন। ব্যায়ামের সময় গলা বা গ্রীবা টান টান করবেন না। উঁচু সেলফ থেকে কোনো কিছু নিতে গেলে অন্যের সাহায্য নিতে হবে। দ্রুত বা জোরে মাথা ঘোরাবেন না। বসে আছেন বা শুয়ে আছেন এই অবস্থায় মাথা ঘোরালে সঙ্গে সঙ্গে দ্রুত উঠে দাঁড়াবেন না। রাতে এক থেকে দুইটি বালিশের ওপর মাথা রাখতে পারেন, এতে মাথা ঘুরবে না। সকালে ঘুম থেকে ওঠার সময় একটু সময় নিন। প্রথমে বিছানার কিনারায় বসুন এবং আস্তে আস্তে উঠুন। দুশ্চিন্তা থেকেও হতে পারে মাথা ঘোরা, তাই মন শিথিল করার ব্যায়াম করুন। এবার জানাবো ভার্টিগো বা মাথা ঘোরার কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধের নাম ক্যালকেরিয়া কার্বনিকাম। মাথা ব্যথার সহিত মাথা ঘোরা, ঘর বাড়ি ঘুরিতেছে বলে মনে হয়, উপরের দিকে তাকালেই মাথা ঘোরে, জ্বরের শীত অবস্থায় মাথা ঘোরা ও মোটা রোগীর ক্ষেত্রে ভার্টিগো সমস্যা থাকলে ক্যালকেরিয়া কার্বনিকাম দুইশো শক্তির এই ওষুধটি পাঁচ ছয় বটিকা করে সকাল এবং সন্ধ্যায় খালি পেটে সেবন করিতে হবে। কার্বো ভেজিটেবিল, সকালে ঘুম ভাঙিলেই মাথা ঘোরে, নড়াচড়া করিতে গেলেও মাথা ঘোরে, এমনকি শুয়ে থাকলেও মাথা ঘোরে, সেই ক্ষেত্রে কার্বোভেজ ওষুধটি ভালো উপকারী। তিরিশ শক্তি এই ওষুধটি পাঁচ ছয় বটিকা করে সকাল এবং সন্ধ্যায় খালি পেটে সেবন করিতে হবে। ভার্টিগোর ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে নাক্স ভূমিকা। আহারের পর বা উপর দিকে তাকালে মাথা ঘোরা, মস্তিষ্ক চালনার পর মাথা ঘোরা, মাইগ্রেনের সমস্যা, গ্যাসের সমস্যা, মাথা ঘোরা ও বমি, ঘুম না হলে বা ঘুম বেশি হলে ও অনিয়মজনিত কারণে মাথা ঘোরা বা ভার্টিগো থাকলে নাক্স ভূমিকা খুব উপকারী একটি ঔষধ। নাক্স ভম তিরিশ শক্তি পাঁচ ছয় বটিকা করে তিনবার সেবন করিলে ভার্টিগো বা মাথা ঘোরা চলে যাবে এবং বিভিন্ন ধরনের আঘাতের কারণে ভার্টিগো বা মাথা ঘোরার সমস্যা হলে আর্নিকা মন্টনা ভালো কাজ দেয়। শরীরে মারাত্মক ক্ষয় হেতুর কারণে শরীর দুর্বলতার জন্য মাথা ঘোরা বা ভার্টিগো হলে চাইনা, বসা থেকে উঠে দাঁড়ালেই মাথা ঘোরা বেলেডোনা ভালো কাজ দেয়। সঠিকভাবে হোমিওপ্যাথিক ওষুধ সেবনের মাধ্যমে ভার্টিগো বা মাথা ঘোরা থেকে খুব সহজেই নিরাময় পাওয়া সম্ভব হবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।